আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এলাম আর একটি নতুন ভিডিওতে। আর আমি আছি এখন একটা মাজার শরীফে এসেছি আর জিয়ারতের উদ্দেশ্যে। আর এটা হচ্ছে বরপীর সাহেবের ভাংনার মাজার, আর খাজা বাবার হাতে মুরিদ হয়ে এসেছিল। আর এখান থেকে খাজা বাবার যে আজমির শরীফের দরবার আছে ওইখান থেকে এটা হচ্ছে বিশ কিলোমিটার দূরে একটা মাজার শরীফ। দেখো কবর মোবারক। আর এখানে সব উজু করছে, এটা হচ্ছে উজু খানা। আর আমরা আমিও উজু করে নেবো, আমাদের সবাই উজু করছে। আর দেখো মাজারের গম্বুজটা দেখো কত পায়রা বসে আছে গম্বুজের উপরে। আর আমরা যাব ফের সালা শরীফে, এখান থেকে ফের খানিকটা ধরে চল আমরা উজুটা করে নিই। আমাদের উজু করা হয়ে গেছে, উজু করা হয়ে এবার মাজারের ভিতরে প্রবেশ করছি। দেখো এটা হচ্ছে মাজার শরীফের ভিতরে। আমরা এখন জিয়ারত করব। আমরা জিয়ারত করে বার হলাম মাজারের ভিতর থেকে। আর দেখো মাজারের পাশে এসব কবর মোবারক, কবর মোবারক। আর এটা হচ্ছে মসজিদ, দেখাই কত সুন্দর মসজিদ, ছোট মসজিদ। দেখো এনো তুমি টাকা দাও, এই যে খুচরো টাকা আছে সব ওখানে যেতে যে সব জায়গায় দেবে। এটা হচ্ছে মসজিদ। দেখো মসজিদটা একটু ছোটো মতো, যারা এসে নামাজ পড়বে এখানে করে রেখেছে মসজিদ। সবাই জিয়ারত করছে। হুম সব খাজা বাবার মুরিদ, হাতে বায়াত হয়েছিল খাজা বাবার হাতে। দেখতে পাচ্ছ সব পায়রা, এখানে কত পায়রা দেখো কত। আমরা যেটা বলি ফুরফুরা শরীফ, ওরা বুঝে যাবে যে দাদা হুজুরের দরবারের লোক আমরা। আমাদের কোনো জোরজবস্তি করে না, ফুলচা আমরা এমনি জিয়ারত করি, আমাদের সাইড করে দেয়। মাজারের ভিতরে চাদর চড়াচ্ছে, একটা চাদর আছে, ফের ওটা চাদর চড়াচ্ছে।
একটা চাদর আছে, ফিরে আর একটা চাদর চড়ালো, তার মানে এটা হচ্ছে ব্যবসা শুরু করে দিয়েছে এখানে। এটা আমাদের ফুরফুরা শরীফ থেকে পুরো নিষেধ করে দিয়েছে। এটা আমাদের ফুরফুরা শরীফ থেকে নিষেধ করে দিয়েছে, কেন ব্যবসা করা চলবে না ধর্মের নামে, কোনো অলিয়াউলিয়াদের নামে ব্যবসা করা চলবে না ওনাদের নাম করে। ওই জন্য আমাদের ফুরফুরা শরীফ থেকে এটা সম্পূর্ণ হারাম করে দিয়েছে, ওই জন্য আমরা দিই না। হুম, আমরা জিয়ারত করি, নাজরানা দিই, আমরা চলে আসি। সম্মান করে, প্রচুর সম্মান করে, ফুরফুরা শরীফের নাম নিলে প্রচুর সম্মান করে। আমরা যাব আর একটা মাজারের উদ্দেশ্যে জিয়ারতে, চলো সেখানে গিয়ে দেখাচ্ছি।
चल रहा है।
আমরা এখন মাজার থেকে বাইরে চলে এলাম, আর এখানে মসজিদের জন্যে চাঁদা তুলছে মসজিদের কাজের জন্যে এমনি।
आप हज़रात से गुजारिश है मस्जिद में हिस्सा लेकर सवाब दारैन हासिल करें। हज़रत सय्यिदना शेख कासिम बगदादी रहमतुल्लाह से एक आलीशान मस्जिद कासमी तामीर हो रही है।
আর আমরা যাব আর একটা মাজারের উদ্দেশ্যে। আর সামনের সামনের পজিশনটা দেখো, প্রচুর বড় ময়দান পড়ে আছে।
आप हज़रात से गुजारिश है मस्जिद में हिस्सा लेकर सवाब दारैन हासिल करें।
আর এগুলো সব হোটেল, ওই ছোট ছোট রেস্টুরেন্ট।
हज़रत सय्यिदना शेख कासिम बगदादी रहमतुल्लाह अलैह के आस्थाने के पास आप ही के नाम से एक आलीशान मस्जिद कासमी तामीर हो रही है।
আর আজমির শরীফে প্রচুর মরুভূমি এলাকা, এখানে প্রচুর পাহাড়। ভাইপো হাই বলে দাও, হাই
आप हज़रात से गुजारिश है
হাই গাইস,
বলে সাবস্ক্রাইব করে দেবে।
मस्जिद में हिस्सा लेकर सवाब दारैन हासिल करें।
সব বেল আইকন চাপিয়ে দেবে।
আর আমাদের লোক আসছে, আর আমরা এখন গাড়ির উদ্দেশ্যে যাব।
अल्लाह तबारक व तआला से दुआ है, अल्लाह तबारक व तआला आए हुए मेहमानों की हाज़िरी को कबूल फरमाए।
আমাদের গাড়ি ওখানে দাঁড় করানো আছে, গাড়ি ধরবো, যাব আর একটা মাজারে, সালাহ শরীফ।
आप हज़रात।
এখানে বাড়িঘর প্রচুর কম, প্রচুর ছাড় ছাড়। আর আমাদের ওখানে যেরকম ঘন ঘন বাড়িঘর, যে একদম গার সাথে গার সাথে মিলিয়ে আছে ঘর বাড়ি, আর এখানে তেমনটাই না, প্রচুর ছাড় ছাড়। আর খুবই এখানে মরুভূমি এলাকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আজমির শরীফে ওখানে ঘর বাড়ি কাছাকাছি আছে, আর এখানে ঘর বাড়ি নেই বললে চলে, পুরো ফাঁকা। আর এইখানে চাষ হচ্ছে মাঠে, দেখো এখানে সেই মাঠে চাষ হচ্ছে। আর এইখানে তোলা তোলা, আর এখানে ছোলা চাষ হয়, ছোলা চাষ বেশি হয়। দেখো সেই ফুলের গাছ, সারি সারি ফুলের গাছ প্রচুর এই পারে। আর এই যে গাছগুলো দেখছো পুরো কাঁটা গাছ, সব কাঁটা গাছ, এখানে বেশিরভাগ কাঁটা গাছ। হ্যাঁ, এই গাছে দেখে কাঁটা। আর যেই মসজিদের কথা বলছিলাম না, যে মসজিদ রিপেয়ারিংয়ের জন্যে এখানে চাঁদা, নতুন মসজিদটা হচ্ছে, দেখো কি বিশাল বড় মসজিদ এটা হচ্ছে, বিশাল বড় মসজিদ। সবে কাজ অনেকটা শুরু হয়ে হয়ে গিয়েছে কমপ্লিট, আর নিজের পজিশন পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে মাজার, পিছনে মাজার শরীফ, আর দেখো বিশাল বড় মসজিদ, আর সব পাথরের, দেখো এসব পাথরের, পাথর ইট, হ্যাঁ যাবতীয় সব পাইল দেখতে পাচ্ছ, পাথর ইট যাবতীয় সব পাইল, বেশিরভাগ পাথরের।
দেখো রাজস্থানের যাবতীয় সব পাথরের, দেখো পাথর দিয়ে দেয়াল গাঁথা হয়েছে, ইট, তার সাথে ইটও আছে। মাশাআল্লাহ কত সুন্দর তৈরি হয়েছে। ওয়ারিং হবে বলে পাইপ রেখে দিয়েছে। হ্যাঁ দেখো কত বড় মসজিদ, মাশাআল্লাহ খুবই সুন্দর মসজিদ, খুবই সুন্দর। দেখো খুবই সুন্দর এই মসজিদটা।